দেখেন ভিউয়ার্স, দুই ভাই মিলে কি ফ্রি ফায়ার খেলা খেলে।
হ্যাঁ
তো দেখেন এই যে ফ্রি ফায়ার নাকি খেলে, তো কিভাবে খেলে একটু দেখেন কিভাবে করে। শুরু করো, খেলা শুরু করো।
ওই যে ওই বাইরে না
দাঁড়ান, এই যে খেলা শুরু কর।
দেখো কি করতেছে,
দাঁড়া,
দেখুন যদি কি চলে দেখুন কেটে দে।
ও প্লেন ম্যাচ খেলমু, প্লেন ম্যাচ খেলতে কোন
পেলেন না আইছে, পেলেন না লনাত লনাত লনাত
ওকে খেলো, প্লেন ম্যাচ খেলো,
প্লেন না খেলে মাইনাস কামাই লনাত দে।
দেখি কেমনে খেলো, কি কেমনে। তো দর্শক দেখতে থাকুন কিভাবে খেলতেছে।
এনে ব এনে বয়া খেল। হ্যাঁ, সুন্দর গান লইতে হইব, ডিজার লো
না, আমার দিনের কত ভাত আজকে মেয়ে বাসে আজকে তো এরা খাইবে।
আর কিছু লইস না, চার ভাই আর কিছু লবি না।
রুটি বানাইছি আর এখানে একটা চুলা লইয়া একটা হাঞ্জা রয়েছে চুলার ভিতরে।
সেই খেলবা ধরো, বড় করে খেলতে হবে।
এই ধর ধর ধর, মার মার মার, এই ধর ধর, তাড়াতাড়ি ধর, পিছন দিয়া পিছন দিয়া, এই সামনে দে, মার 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 মার, তাড়াতাড়ি মার মার মার, ধর, মার মার মার, ধর ধর, আর পারলি না রে।
আমার আমার ধরছে, ফাইনালি আমরা এই ম্যাচটা হেরে গেলাম। এখন এই ম্যাচটির বেলা একটা ড্যামেজ দিয়ে নেই।
এবার দেখেন এই অল্প বয়সে এই যে খেলাটা আবিষ্কার করলো, যাই হোক করছে, তো এই খেলায় মগ্ন হয়ে মানে তারা যে কি বলবে বা কি করতে চায় এই জিনিসটা,
এই ধর ধর ধর, এই মার মার মার, এই ধর, মার মার মার, এই সামনে।
এই ধর, মারলাম মারলাম, এই যে মারলাম, এই যে এই যে শেষ, এই ম্যাচটা হেরে গেলাম।
মানে কাকে নাকি ধরতাছে, কাকে নাকি মারতাছে, বলতাছে এই লও এই লও, এইভাবে আসো এইভাবে আসো, মাইক দাও, খালি বলে দর দর দর, এইদিকে আয় সেদিকে আয়। আসলে এটার ভাষাটাই আমি বুঝি না, আমার আমি কখনো খেলি নাই এই খেলাটা। তো ভিউয়ার্স, এটা কি আসলে ভবিষ্যৎ প্রজন্মে কোনো ধরনের এফেক্ট পড়বে কিনা বা পড়তেছে কিনা এটা আপনারা হয়তো ভালো জানেন। আচ্ছা, তোমরা এটা কি খেলা খেলছো বলো তো?
ফ্রি ফায়ার,
এটার নাম ফ্রি ফায়ার,
কি কি খেলছো?
Free fire.
Free fire
Free fire. এই যে বলতাছো যে দর দর দর, মার মার মার, কাট কাট কাট, মানে কি ধরতো, কাকে ধরতো বলো?
এনিমিকে।
এনিমিকে না?
হুম,
আচ্ছা, মানে একজন আরেকজনকে কি মেরে ফেলো, তাই তো?
হ্যাঁ, আমরা দুজন আছি এখানে।
ও আচ্ছা, মানে তোমরা দুইজন কি মিলা খেলো না?
হ্যাঁ, আমরা দুজন, ওরা দুজন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভিউয়ার্স দেখতে থাকুন ভিডিওটা।
ধর ধর ধর, এই ধর
এ ধর, মারস না কে?
ধর ধর ধর, সামনে সামনে, হ্যাঁ, ঘুর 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 ঘুর।
মরে সামনে আছে, দাঁড়া যাইতাছি।
মার মার মার, দর দর দর, গুর গুর গুর। হাই রে খেলা রে, কত রকমের খেলা যে আসছে। দেখেন টিনের চালের উপরে বৈশা কত আরাম কইরা কত বাতাসের মধ্যে খেলাধুলা করতেছে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, সাপোর্ট করার জন্য। আজকের জন্য বিদায় নিলাম।
এ ভাই মারতে পারতাছি না ভাই।
আলহামদুলিল্লাহ।
হাফেজ, ধন্যবাদ।
মায়েরা দিল কপালটাই।